এই যে আমরা এখন যাচ্ছি, আমি রয়েছি, আতুকি রয়েছে, তো আমরা সবাই রয়েছি। তো ভীষণ ভালো লাগছে যাচ্ছি, আমাদের সাথে থাকো, দেখতে পাবে রথের মেলা। রথের মেলা মানেই হচ্ছে আহ কি বলবো, পাঁপড় ভাজা, জিলিপি। একটু বৃষ্টি আবার মনে হচ্ছে শুরু হচ্ছে, ছাতাটা আমায় নিতে হবে। তো চলে এলাম এখন রথের মেলাতে ফাইনালি। আর প্রচুর মানে কি বলবো, মানে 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 লোকজন এসছে আর বৃষ্টি পড়ছে, তার মধ্যে দিয়ে বৃষ্টিটা এখন একটু কমেছে। দেখো সামনে রথ আছে, তোমাদের সাথে শেয়ার করছি।
তো দেখো রথের মেলাতে চলে এসেছি। আমাদের এখানে এটা মানে রথতলার মেলা, তাছাড়াও আর একটা আছে, তো ওখানে যাইনি এবারে। তো এখানে রথতলার মেলাতে রথটা অলরেডি সাজানো হয়ে গেছে। তো বৃষ্টি পড়ছিল, হয়তো দেরি করে বেরিয়েছে রথটা। তো দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর করে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে সাজানো হয়েছে। আর পিউকে তো আমি বারবার দেখতে বলছিলাম, কারণ ওর কাছে এটা ভীষণই নতুন। আগের বছর ও পিপির বাড়িতে ছিল, তো ওখানে অতটা এনজয় করতে পারেনি, মানে রথটাও দেখতে পারেনি। প্রথম বছর রথ ছিল, তো এবারে আমি ওকে নিয়ে এসেছি রথের মেলাতে। আর এখানে বাতাসা বিলি করা হচ্ছিল। আর দেখতে পাচ্ছ এত গরম, মানে গরমে মানে এত গরম হয়েছে, এত লোকের গ্যাদারিংয়ের জন্য সবাই আটকে পড়েছে। যেহেতু রথটা বেরোচ্ছে, স্বাভাবিকভাবে রথটা বেরোচ্ছে আর একটা রাশ হচ্ছে মানুষজনের। তার মধ্যে দেখো বেলুন থেকে শুরু করে হাজারো দোকানপাট ভর্তি, কত লোক যে এসেছে কাউন্ট করা যাবে না আর কি। দেখেও বেশ ভালো লাগছে, বৃষ্টির মধ্যেও উপেক্ষা করে এত লোকের ভিড় হয়েছে। তো যাই হোক, সব কিছু করে রথটা একটু এগিয়েছে সামনের দিকে, আর আমরা বেরিয়ে পড়েছি এখন মেলা দেখবো বলে। মেলা দেখতে তো ভীষণ ভালো লাগে, আর ভেবেছি কিছু জিনিসও কিনবো, কিন্তু কি করব, মানে বাচ্চাকে নিয়ে এসে আর তার মধ্যে এত গরম, তার উপরে এত লোকের ভিড়। তো যাই হোক, এখানে আমি একটা ঝুড়ি কিনলাম, দেখতে পাচ্ছ এখানে গোলাপি কালারের একটা ঝুড়ি আমি কিনেছি।
এখানে হাওয়া আছে দেখো।
ঝুড়িটা খুব ভালো, মাত্র কুড়ি টাকায় দিয়েছে। আর এখানে দেখছিলাম জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি। পেউকে বলছিলাম তুই নিবি কিনা, কারণ পেউ কিন্তু এই মূর্তিগুলো খুব পছন্দ করে, যেমন কৃষ্ণের মূর্তি, জগন্নাথ বলরামের মূর্তি, মূর্তি, গণেশ মূর্তি খুব পছন্দ করে। আর এখানে মূর্তিগুলো খুব সুন্দর করে রয়েছে, খুব সুন্দর, মানে সব রকম দেব দেবতার ছবি কিন্তু এখানে পাওয়া যাবে। তো ভাবলাম যে মেলায় এসেছি এবং কিছু কিনবো না পেউর জন্য সেটা তো নয়। তো ভাবলাম এটা সেই ছোট্টবেলায় আমরা কিনতাম, বাপি আমাদের কিনে দিত, মা কিনে দিত, যে ফুঁ দিলেই এটা গোল গোল করে ঘোরে। তো এইটা আমি কিন্তু পেউর জন্য কিনেছি। আর দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্য কিন্তু অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছে, মুখোশ থেকে শুরু করছে ফোন টোন সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। তো এখানে আমি জাস্ট এটা কিনে নিয়েছি।
কৃষ্ণ নেবে না গদা নেবে কিচ্ছু বোঝা যাচ্ছে না। যখন আমরা বেলুন কিনতে এসেছি, এখানে আলো জ্বলছে।
হাওয়া বেরোবে না তো?
অপায়ু নেবে কৃষ্ণ নেবে না গদা নেবে তা ফুল নেবে?
ফুলই থাকো, গদা মনে কিছু নেবে না, লাস্টে ঝুলিয়েই রাখতে হবে।
অপায়ু টাকা, এই দেখো ফোনের দিকে
বল, ফোনটা নিবি বল। হ্যাঁ কোনটা নিবি বল। ওই কাছে যাচ্ছি তাই ঘুরে যাচ্ছি।
দেখি একটু ওকে, কি রে কোনটা নিবি বলতেই পারছিস না।
কোনটা নেবে পয়ু?